নিউ জায়গাটা পাবেন না, সেজন্য আপনার অবশ্যই ফাইল থেকে নিউয়ে ক্লিক করতে হবে। ফাইল থেকে নিউ এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল এন। এখানে দেখেন ডান পাশে প্রিসেট ডিটেলস লেখা রয়েছে। এখানে আমরা আমাদের যে ডকুমেন্টটা নিব, যে সাইজটা নিব, অথবা যেই জন্য আমি পেজটা নিতে চাচ্ছি, আর্টবোর্ডটা নিতে চাচ্ছি, ডকুমেন্টটা ক্রিয়েট করতে চাচ্ছি, সেটা সেটার নাম কি হবে সেটা আমি এখানে দিতে দিয়ে দিতে পারি। ধরেন যে আমি এখানে দিয়ে দিলাম আজকে ক্লাস ওয়ান অথবা বেসিক শেপ, আজকে হচ্ছে ক্লাস ওয়ান আমি এখানে লিখে দিলাম। তারপরে দেখাচ্ছে উইডথ। তো উইডথ এবং হাইট এই জিনিসটা বোঝার আগে আমরা ফার্স্টে এখানে যে ডান পাশে যেটা দেখাচ্ছে এটাতে একটা ক্লিক করি। কোনভাবে সাইজটা নিব সেটা পিক্সেলে নিব, পয়েন্টসে নিব, পাইসে নিব, ইঞ্চিসে নিব, ফিটে নিব, মিলিমিটারে নিব নাকি সেন্টিমিটারে নিব, আরও অনেক কিছু রয়েছে, সেটা আগে সেট করব। তারপরে এখানে আমরা উইডথ এবং হাইট দিব। সো আমি ফার্স্টে ইঞ্চিসেই থাকলাম, যেহেতু আমরা ইঞ্চিটা খুব ভালো বুঝি, তো ইঞ্চিসেই থাকি, পরে মিলিমিটার, ফিট, পিক্সেল এইগুলিতে আস্তে আস্তে আমরা আসব। ইঞ্চিতে গেলাম। তো এ ফোর সাইজে যখন ক্লিক করা আছে তখন এ ফোর সাইজের সাইজ কত সেটা এখানে দেখিয়ে দিচ্ছে, এর উইডথ কত মানে পাশে কত এবং হাইট কত সেটা এখানে দেখিয়ে দিচ্ছে।